আজ নয়ই জুলাই দু হাজার পঁচিশ বুধবার নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরে দেখুন Iran, Israel, America, Gaza, Ukraine, Russia সহ দেশ বিদেশের বাছাই করা কম বেশি দশটা খবর উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। ভিডিওটা দেখার শেষে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন ইউটিউব চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালকে সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করছি। চ্যানেলটা নিউজ নির্ভীকের বিকল্প একটা ইউটিউব চ্যানেল। মহিলাদের পরিচয় ব্যবহার করে প্রেমের জালে ফাঁসাতেন সেনাকর্তাদের। তারপর তাদের কাছ থেকে বিভিন্ন স্পর্শকাতর তথ্য নিয়ে পাক সংস্থার কাছে পাচার করতেন। এমনই অভিযোগে দুই যুবক পাকড়াও হয়েছেন পূর্ব বর্ধমানে। রাজ্য এসটিএফের হাতে ধৃত দুজনের নাম মুকেশ রজক এবং রাকেশ গুপ্ত। অভিযোগ, দুজনেই পাকিস্তানি চর। ধৃতদের সম্পর্কে আরও তথ্য জানার চেষ্টা করছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, মুকেশ এবং রাকেশ সম্প্রতি পূর্ব বর্ধমানের মেমারি সহ জেলার বেশ কয়েকটা দোকান থেকে বেনামে সিম কার্ড তুলেছেন। সেই মোবাইল নম্বরগুলো ব্যবহার করা হয়েছে নতুন নতুন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার কাজে। পাকিস্তানি গুপ্তচর সংস্থার সঙ্গে ওই নম্বরগুলোর মাধ্যমে যোগাযোগ করা হতো। এমনকি হোয়াটসঅ্যাপের জন্য ওটিপি শেয়ার করা হতো পাকিস্তানি এজেন্টদের। গোয়েন্দা সূত্রে আরও জানা গিয়েছে, বেনামে তোলা ওই মোবাইল নম্বরগুলো মূলত হানি ট্র্যাপের কাজে ব্যবহার করা হতো। ভারতীয় সেনাবাহিনীর আধিকারিকরাই ছিলেন টার্গেট। মহিলা সেজে তাদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করতেন অভিযুক্তরা। জানা যাচ্ছে, এই হানি ট্র্যাপের শিকার বেশ কয়েকজন ব্যক্তি। তাদের কাছ থেকে ধাপে ধাপে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে পাকিস্তানের বিভিন্ন সংস্থার কাছে পাচার করেছেন ওই দুজন অভিযুক্ত। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার গভীর রাতে বর্ধমানের দুটো পৃথক জায়গায় অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করে এসটিএফ। মঙ্গলবার এই খবর প্রকাশ্যে আনা হয়। জানা যাচ্ছে, মুকেশকে পূর্ব বর্ধমানের একটা নার্সিংহোম থেকে গ্রেপ্তার করা হয়েছে আর রাকেশকে ধরা হয়েছে মেমারির একটা ভাড়া বাড়ি থেকে। উল্লেখ্য, সম্প্রতি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে রাজ্যের স্পেশাল টাস্ক ফোর্স একাধিকবার তদন্তে নেমে প্রমাণ পেয়েছে যে সমাজ মাধ্যম ব্যবহার করে পাকিস্তানের গুপ্তচর সংস্থা ভারতীয় সেনা ও টেলিকম সংস্থার কর্মীদের নিশানা করছে। হানি ট্র্যাপের শিকারদের কাছ থেকে নানা গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়েছে। মূলত পাকিস্তানি মহিলা এজেন্ট অথবা ভুয়ো আইডি ব্যবহার করে পুরুষেরা প্রেমিকা সেজে সমাজ মাধ্যমে যোগাযোগ করেন নিশানাদের। কিছুদিন গল্পগুজবের পর হোয়াটসঅ্যাপ নম্বর চালাচালি হয়, তারপর ভিডিও কল, ছবি পাঠানোর মাধ্যমে বিশ্বাস অর্জন করেন অভিযুক্তেরা। ব্যক্তিগত কথাবার্তার মাধ্যমে তথ্য আদায় করে থাকেন তারা। অনেক সময় মোটা অঙ্কের অর্থের লোভ দেখিয়ে নিরাপত্তা সংক্রান্ত তথ্য নেওয়ারও চেষ্টা হয়। ফের দলে গুরুত্ব পেতে চলেছেন দিলীপ ঘোষ, অন্তত ইঙ্গিত সেরকমটাই। মঙ্গলবার দুপুরে শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাতের পরই দিল্লিতে ডাক পেয়েছেন বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি। সূত্রের দাবি, বুধবারই দিল্লি উড়ে যাওয়ার কথা দিলীপের। উনিশে হাফ একুশে সাপ, এই স্লোগানকে হাতিয়ার করে একুশের বিধানসভায় প্রচার সেরেছিলেন দিলীপ ঘোষ। কিন্তু সাতাত্তরেই থামতে হয় বিজেপিকে। লোকসভা ভোটে প্রার্থী করা হলেও ঘর খড়গপুর ছাড়তে হয় তাকে। দুর্গাপুর বর্ধমান কেন্দ্রে দাঁড়িয়ে হারতে হয়েছে, দলেরও পদ হারাতে হয়েছে দিলীপবাবুকে। তারপরেও সংগঠনের কাজ চালিয়ে গিয়েছেন। কিছুদিন আগেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। কার্যত পার্টি লাইন অমান্য করেই জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন দীঘায় হাজির হয়েছিলেন নবদম্পতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খোশ গল্পও করেছেন। তারপর থেকেই দলীয় কর্মীদের একাংশের বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল দিলীপ ঘোষকে। প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যে এলেও তাদের কর্মসূচিতে ডাক পাননি বঙ্গ বিজেপির পোস্টার বয় দিলীপ ঘোষ। এমনকি শমীক ভট্টাচার্যের বরণ সভাতেও ডাক পাননি তিনি, যা দেখে রাজনৈতিক মহল মনে করছিল যে বঙ্গ বিজেপিতে দিলীপ জমানার ইতি ঘটেছে। কেউ কেউ এমনও বলতে শুরু করেছিলেন যে একুশে জুলাইয়ের মঞ্চে হয়তো ফুল বদল করবেন দিলীপ ঘোষ। মঙ্গলবার সেই সমস্ত জল্পনায় জল ঢেলে দেন শমীক এবং দিলীপ। নয়া রাজ্য সভাপতির আমন্ত্রণে সাড়া দিয়ে সল্টলেকের রাজ্য দপ্তরে পৌঁছে যান তার পূর্বসূরি। দুজনের মধ্যে কথাও হয়। সেখান থেকে বেরিয়ে দিলীপ ঘোষ বলেন, যখন দলে এসেছিলাম তখন শমীকদা আমার সিনিয়র ছিলেন। নতুন পুরনো সব কর্মীরা মিলেই দলকে এই জায়গায় এনেছে। লড়াই জারি থাকবে, শমীকদার নেতৃত্বেই নবান্নে পরিবর্তন আসবে। এরপরই রাতে খবর আসে দিল্লিতে ডাক পেয়েছেন দিলীপ ঘোষ, কথা বলবে কেন্দ্রীয় নেতৃত্ব। তবে কি ফের রাজ্য বিজেপির সংগঠনের গুরু দায়িত্ব পেতে চলেছেন দিলীপ ঘোষ? তবে কি শমীক দিলীপের হাত ধরেই বঙ্গ বিজেপিতে চাঙ্গা হতে চলেছে আদি গোষ্ঠী আর কোণঠাসা হতে চলেছে শুভেন্দুরা? প্রশ্ন অনেক, উত্তর পেতে অপেক্ষা করতে হবে আরও কিছুটা সময়। অপরাধ তিনি বাঙালি, অপরাধ তিনি বাংলায় কথা বলেন, শুধু সেই কারণেই বংশ পরম্পরায় কোচবিহারের দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীর হাতে ধরানো হয়েছে নোটিশ। বলা হয়েছে তিনি অনুপ্রবেশকারী। বাংলা এবং বাঙালির বিরুদ্ধে পুশব্যাক রাজনীতিতে নয়া সংযোজন হয়েছে এই এনআরসি নোটিশ। প্রমাণ করতে বলা হয়েছে উত্তম কুমার ব্রজবাসীর ভারতীয় নাগরিকত্ব। নির্দেশ এসেছে বংশ পরম্পরায় তারা এদেশের বাসিন্দা হলেও উনিশশো ছেষট্টি থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত ভোটার তালিকায় তার বাবার নাম দেখাতে হবে, না হলে কি ডিটেনশন ক্যাম্প? বাংলার মানুষের বিরুদ্ধে এই রাজনীতিতেই ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি স্পষ্ট বলেছেন, এটা বাংলা বিরোধী বিজেপির চক্রান্ত, এই রাজ্যের বাসিন্দাদের এনআরসির জালে জড়ানোর ছক।
উত্তম কুমারকে অসমের ফরেনার্স ট্রাইব্যুনালের চিঠির বিষয়টা জানাজানি হতেই উদ্বেগ ছড়িয়ে পড়ে বিভিন্ন মহলে। নবান্নের তরফেও জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে সমস্ত বিষয়টা জানতে চাওয়া হয়। খবর নেওয়ার পরই হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন অসমের বিজেপি সরকারের তীব্র সমালোচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সকালে এই ঘটনায় তিনি হতবাক এবং অত্যন্ত বিচলিত বলে জানিয়ে এক্স হ্যান্ডেলে তার আক্রমণ, এটা গণতন্ত্রের উপর পরিকল্পিত আক্রমণ ছাড়া কিছু নয়। এই ঘটনা প্রমাণ করে যে অসমের ক্ষমতাসীন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে এনআরসি চাপানোর চেষ্টা করছে, অথচ সেই ক্ষমতা বা অধিকার কোনোটাই তাদের নেই। একই সুরে তোপ দেগেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, এভাবে বাংলার মানুষের মনে ভয় ধরাতে চাইছে বিজেপি, টার্গেট করছে যাতে বাংলাতেও ডিটেনশন ক্যাম্প মডেল চালু করা যায়। এর আগে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে নির্বাচন কমিশনকেও তুলোধনা করেছিলেন মমতা। কমিশনের এই কর্মসূচির আড়ালে আসলে বিজেপি সরকার এনআরসি চালু করতে চাইছে বলেই অভিযোগ করেছিলেন তিনি। তার কিছুদিনের মধ্যেই বাংলার বাসিন্দাকে অসমের এনআরসি নোটিশ, তাও কাকে না যিনি কখনো অসমেই যাননি। এই প্রেক্ষাপটে মঙ্গলবার বিজেপির জনবিরোধী কার্যকলাপ সর্বসমক্ষে নিয়ে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী জানিয়েছেন, প্রান্তিক জনগোষ্ঠীকে ভয় দেখানো, ভোটাধিকার কেড়ে নেওয়া এবং নিশানা করার একটা পরিকল্পিত নোংরা চক্রান্ত চলছে। এই অসাংবিধানিক আগ্রাসন জনবিরোধী এবং এটা বিজেপির বিপজ্জনক ষড়যন্ত্রকে দিনের আলোর মতো স্পষ্ট করে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে গণতান্ত্রিক সুরক্ষাকে ধ্বংস করে বাংলার মানুষের পরিচয় মুছে ফেলার চেষ্টা চালাচ্ছে বিজেপি। এদিন সব বিরোধী দলকে একজোট হয়ে বিজেপির বিভাজনমূলক এবং দমনপীড়নের রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোরও ডাক দিয়েছেন মমতা। সেই সঙ্গে তার হুঁশিয়ারি, ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হলে বাংলা চুপ করে থাকবে না। নয়া শ্রম আইন সহ সতেরো দফা দাবিতে বন্ধের ডাক দিয়েছে শ্রমিক সংগঠন। বাংলা সহ গোটা দেশে এই বন্ধের ব্যাপক প্রভাব দেখা গিয়েছে সকাল থেকেই। ট্রেন অবরোধের পাশাপাশি বন্ধ করে দেওয়া হয় হাইওয়ে, পাশাপাশি ব্যাংক, ডাক সহ বহু পরিষেবা কার্যত বন্ধ করে দেওয়া হয়। দশটা কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলোর সঙ্গে এই বন্ধকে সমর্থন দিয়েছে সংযুক্ত কিষাণ মোর্চা। এদিন সকালে উত্তর চব্বিশ পরগনার বেলঘরিয়া, বারাকপুর, শ্যামনগর স্টেশনে ট্রেন অবরোধ করেন বন্ধ সমর্থনকারীরা। সাত সকালে অবরোধে বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে পড়ে একাধিক ট্রেন, ফলে সমস্যায় পড়েন নিত্যযাত্রী থেকে অফিস যাত্রীরা। নিম্নচাপের বৃষ্টির পাশাপাশি রেল অবরোধে নাকাল হন যাত্রীরা। পরে অবরোধ উঠিয়ে দেওয়া হয়। শিয়ালদহের দক্ষিণ শাখাতেও একাধিক জায়গায় ট্রেন অবরোধের চেষ্টা হয়। যাদবপুর স্টেশনে অবরোধ করা হয়। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিয়া, আসানসোল, দুর্গাপুর সহ একাধিক জায়গায় বন্ধ সমর্থনকারীরা রাস্তায় নেমেছিলেন। হাওড়ার ডোম জুড়ে বন্ধ সমর্থনকারীরা পথ অবরোধ করেছিলেন। পুলিশ তাদের সরাতে গেলে শুরু হয় অশান্তি। বিক্ষোভকারীদের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু হয় পুলিশ কর্মীদের। বন্ধ সমর্থনকারীদের সরাতে লাঠিচার্জ করতে হয় পুলিশকে।
মোদির রাজ্যের একই দশা, আবার সেতু দুর্ঘটনা, হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে সেতু, নদীতে তলিয়ে গিয়েছে পরপর গাড়ি, মৃত কমপক্ষে নজন। ভারী বৃষ্টির মাঝেই হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে সেতুর একাংশ। অফিস টাইমে নদীতে তলিয়ে গিয়েছে পরপর একাধিক গাড়ি। ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ গিয়েছে নজনের, আহত আরও একাধিক। দুর্ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, বুধবার সকালে ঘটনাটা ঘটেছে গুজরাটের ভদোদরায়। পুলিশ জানিয়েছে, এদিন অফিস টাইমে সেতু দিয়ে বহু গাড়ি ট্রাক চলাচল করছিল। হঠাৎ বিকট শব্দ শুনতে পান স্থানীয়রা। সকলেই ছুটে এসে দেখেন গম্ভীরা মুজপুর সেতুটা মাঝ বরাবর ভেঙে পড়েছে। মাহিসাগর নদীতে তলিয়ে যায় কমপক্ষে চারটে গাড়ি, দুটো ট্রাক, একটা পিক আপ ভ্যান এবং একটা গাড়ি সেতু থেকে সোজা পড়ে যায় একেবারে নদীতে। দুর্ঘটনার খবর পেয়েই বিশাল পুলিশ বাহিনী, দমকল, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী, ভদোদরা জেলা প্রশাসনের উদ্যোগে আধিকারিকরা ঘটনাস্থলে ছুটে আসেন। শুরু হয় উদ্ধার কাজ। প্রাথমিকভাবে নজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, আহত হয়েছেন আরও ছজন। দেহগুলো ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, গম্ভীরা সেতু দিয়ে আনন্দ থেকে ভদোদরায় যাতায়াত আরও সহজ হয়, কিন্তু দীর্ঘদিন ধরেই এটার বেহাল দশা। দীর্ঘ যানজটে আটকে পড়েন নিত্যযাত্রীরা। এমনকি এই সেতু থেকে একাধিকবার আত্মহত্যার ঘটনাও ঘটেছে। কী কারণে সেতুটা ভেঙে পড়ল তা ঘিরে তদন্ত শুরু করেছেন আধিকারিকরা। সেতুটা রক্ষণাবেক্ষণে ত্রুটি ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে মোদির রাজ্য গুজরাটে। ফিলিস্তিনিদের জোর করে সরানো নিয়ে বেঞ্জামিন নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পের আলোচনা হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার হোয়াইট হাউসে বৈঠকে বসেছিলেন। আর এই বৈঠকে দুই নেতা ফের একবার গাজা উপত্যকা থেকে হাজার হাজার ফিলিস্তিনিকে জোর করে সরানোর বিতর্কিত প্রস্তাব নিয়ে আবারও আলোচনা করেছেন। সোমবার হোয়াইট হাউসের ব্লু রুমে নৈশভোজের সময় এই বৈঠক হয়। এদিন বৈঠকের পর নেতানিয়াহু সাংবাদিকদের জানান, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সহ অন্যান্য দেশ মিলে ফিলিস্তিনিদের ভালো ভবিষ্যৎ দেওয়ার চেষ্টা করছে, যার অর্থ বাসিন্দারা প্রতিবেশী দেশগুলোতে চলে যেতে পারেন। তিনি বলেন, যদি কেউ থাকতে চায় তারা থাকতে পারবে, আর যদি কেউ চলে যেতে চায় তবে তারা সেসব সুযোগ পাবে। গাজাকে কারাগার বানানো যাবে না, এটা একটা মুক্ত অঞ্চল হতে হবে যেখানে মানুষ স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবে। নেতানিয়াহু আরও বলেন, আমরা এমন দেশ খুঁজছি যারা ফিলিস্তিনিদের জন্য ভালো ভবিষ্যৎ গড়ে তুলতে আগ্রহী। মনে হয় আমরা কয়েকটা দেশ চিহ্নিত করতে পারছি। ট্রাম্প এর আগে গাজাকে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা হিসাবে গড়ে তোলার পরিকল্পনা দিয়েছিলেন, সেই সঙ্গে ফিলিস্তিনিদের সরানোর পরিকল্পনা দিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন। এদিন বৈঠক শেষে তিনি বলেন, আশেপাশের দেশগুলো থেকে ব্যাপক সহযোগিতা পাওয়া যাচ্ছে, আমি আশা করি ভালো কিছু ঘটবে। তবে আল জাজিরার সাংবাদিক হামদা শালহুত জর্ডানের আম্মান থেকে জানিয়েছেন, ইসরায়েল ফিলিস্তিনিদের স্থানান্তরকে স্বেচ্ছায় অভিবাসন বললেও আসলে এটা জাতিগত নির্মূলের কৌশল। প্রাক্তন ইসরায়েলি কূটনীতিক অ্যালান পিনকাস বলেছেন, যে স্থানান্তরের পরিকল্পনার কথা শোনা যাচ্ছে তা বাস্তবায়নযোগ্য বা কার্যকরী নাও হতে পারে। তিনি বলেন, এটা বিপর্যয়ের রেসিপি, কারণ এর ফলে গাজায় যুদ্ধ পরবর্তী চুক্তি টেকসই হবে না। ইসরায়েল ইরান যুদ্ধের পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi Saudi crown prince Mohammed bin সালমানের সঙ্গে জেদ্দায় বৈঠক করেছেন। এই বৈঠককে ফলপ্রসূ বলে বর্ণনা করেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার জেদ্দায় ক্রাউন প্রিন্স এবং অন্য সৌদি কর্মকর্তাদের সঙ্গে আরাগচির আলোচনা সম্পর্কে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানিয়েছেন, আলোচনা ছিল গঠনমূলক এবং ফলপ্রসূ। এই খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। বারো দিনের টানা যুদ্ধের পর এই সফরটা ইঙ্গিত দেয় যে ওই সংঘাত তেহরান রিয়াদ পুনর্মিলনের প্রক্রিয়াকে থামাতে পারেনি। সৌদি আরবের সরকারি সংবাদ সংস্থা এসপিএ জানিয়েছে, আরাগচি এবং crown prince Mohammed bin Salman দ্বিপাক্ষিক সম্পর্ক পর্যালোচনা করেছেন এবং সর্বশেষ আঞ্চলিক পরিস্থিতি এবং তা মোকাবিলায় চলমান প্রচেষ্টা নিয়ে আলোচনা করেছেন। এসপিএ আরও জানিয়েছে, ক্রাউন প্রিন্স আশা প্রকাশ করেছেন যে যুদ্ধবিরতি চুক্তি অঞ্চল জুড়ে নিরাপত্তা এবং স্থিতিশীলতা সৃষ্টির উপযুক্ত পরিবেশ গড়ে তুলবে এবং মতপার্থক্য নিরসনে কূটনৈতিক সংলাপের পথকেই সৌদি আরব সঠিক পথ হিসেবে দেখে। সৌদি আরবকে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানানোর জন্য ধন্যবাদ জানিয়েছেন আরাগচি। এই সফরে তিনি সৌদি প্রতিরক্ষামন্ত্রী Khalid bin Salman bin Abdul Aziz এবং পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহাদ আল সৌদের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের পর নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতে তেহরান নিজেদের অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ করার দিকে মনোযোগ দিয়েছে। একজন আরব গোয়েন্দা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছেন, গত চব্বিশে জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর চীনের তৈরি ওই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে আরেক আরব কর্মকর্তা বলেছেন, আমেরিকার আরব মিত্ররা জানত যে তেহরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার এবং শক্তিশালী করার চেষ্টা করছে। হোয়াইট হাউসকেও ইরানের অগ্রগতির বিষয়ে অবহিত করা হয়েছে। ইরান যুদ্ধবিরতির পর চীনের কাছ থেকে কতগুলো ক্ষেপণাস্ত্র বা এসএম পেয়েছে সে বিষয়ে ওই কর্মকর্তা কিছু বলেননি। তবে একজন আরব কর্মকর্তা বলেছেন, ইরান তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্রগুলো কিনেছে। ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা হচ্ছে চীন। মার্কিন জ্বালানি তথ্য সংস্থার মে মাসে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী ইরানের প্রায় নব্বই শতাংশ অপরিশোধিত তেল এবং কনডেনসেট চীনে রপ্তানি হয়। কনডেনসেট হলো প্রাকৃতিক গ্যাস উত্তোলনের সময় সংগৃহীত হালকা তরল জ্বালানি। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সত্ত্বেও গত কয়েক বছর ধরে চীন ইরানের কাছ থেকে রেকর্ড পরিমাণ জ্বালানি তেল আমদানি করে আসছে। আমদানি করা তেলের উৎস গোপন রাখতে চীন মালয়েশিয়ার মতো দেশগুলোকে ট্রান্সশিপমেন্ট কেন্দ্র হিসেবে ব্যবহার করেছে।
ব্রিক্স সম্মেলনে ইরানের কূটনৈতিক বিজয় হয়েছে। ব্রাজিলের রাজধানী রিও ডি জেনেইরোতে হয়েছে ব্রিক্স জোটের সম্মেলন। রবিবার এই সম্মেলনে জোটের অন্যান্য দেশ ইরানকে সমর্থন জুগিয়েছে। গত মাসে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের বিনা উস্কানিতে সামরিক আগ্রাসনের বিরুদ্ধে নিন্দা জানিয়েছে জোটের সদস্য দেশগুলো। এপির প্রতিবেদনে বলা হয়েছে, এক যৌথ বিবৃতিতে জোটের সদস্য দেশগুলোর নেতারা বলেছেন, ইরানের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের তেরোই জুন থেকে শুরু হওয়া সামরিক হামলার প্রতি আমরা নিন্দা জানাই। পাশাপাশি আমরা বেসামরিক অবকাঠামো এবং শান্তিপূর্ণ কাজে ব্যবহৃত পরমাণু স্থাপনায় ইচ্ছাকৃতভাবে হামলার ঘটনায় গুরুতর উদ্বেগ প্রকাশ করছি। এগারো দেশের জোটের বিবৃতিতে আরও জানানো হয়, এইসব হামলা আন্তর্জাতিক আইনের পুরোপুরি লঙ্ঘন। বিশ্লেষকদের মতে, ব্রিক্স জোটের এই অবস্থান এবং বিবৃতি প্রকাশের উদ্যোগ তেহরানের জন্য একটা বড় ধরনের কূটনৈতিক বিজয় এনেছে। ব্রিক্স জোটের সদস্য দেশগুলো হলো ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, মিশর, ইথিওপিয়া, ইরান, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং ইন্দোনেশিয়া। সম্মেলনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানে হামলার জন্য যদি ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনা না হয় তবে পুরো অঞ্চল এবং তার বাইরেও এর পরিণাম ভোগ করতে হবে। তিনি আরও বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে আমেরিকা এবং ইসরায়েলের হামলা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব বাইশ একত্রিশের স্পষ্ট লঙ্ঘন। দু হাজার পনেরো সালে ওই প্রস্তাবে সর্বসম্মতভাবে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অনুমোদন দেয়া হয়েছিল। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের মঙ্গলের জন্যই দেশকে দ্রুত নির্বাচনের ট্র্যাকে ওঠাতে হবে। বুধবার সকালে বাংলাদেশের রাজধানীর আগারগাঁওয়ের National Institute of Neuroscience and হসপিটালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক আব্দুল কুদ্দুস ও অধ্যাপক সিরাজউদ্দিন আহমেদকে দেখতে যান মির্জা ফখরুল। এরপর তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে একটা মহলের বিরোধিতা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি যদি কেউ থাকে সেটা হচ্ছে বিএনপি এবং সবচেয়ে বেশি লড়াই যদি কেউ করে থাকে গণতন্ত্রের জন্য সেটা বিএনপি। বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বিএনপি নিয়ে এসেছে বহুদলীয় গণতন্ত্র এবং পরবর্তীকালে সংসদীয় গণতন্ত্র। দেশটাকে সবাই মিলে বাঁচাতে হবে। প্রতিটা রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে দেশকে সঠিক ট্র্যাকে ওঠানো এবং যত দ্রুত সেটাকে ওঠানো যাবে ততই মঙ্গল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যারা মনে করেন যে নির্বাচন প্রয়োজন নেই, আমার মনে হয় তারা আবার চিন্তা করবেন। নির্বাচন প্রয়োজন জনগণের জন্য। একটা নির্বাচিত সরকার দরকার, যে সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক থাকবে। সেই কারণেই আমরা বলছি যে সংস্কারগুলো, সেই সংস্কারে আমরা অংশ নিচ্ছি। প্রত্যেকটা সংস্কারের দাবি আমরাই তুলেছি। সুতরাং সংস্কার এবং নির্বাচনের মধ্যে কোনো সাংঘর্ষিকতা নেই, দুটো একই সঙ্গে চলবে। তো আপাতত শেষ করছি। ইরান, ইসরায়েল, আমেরিকার সংঘাত পরবর্তী আপডেট খবর সহ দেশ বিদেশের আলোচিত কম বেশি দশটা খবর এবং প্রতিবেদন নিয়ে পরের পর্বে আবার হাজির হব আমি জাকির হোসেন শেখ। কামনা করছি সকলে সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। ধন্যবাদ।